আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর বাসায় তিনটা দেশের রাষ্ট্রদূত একসাথে গেছেন এবং একটা দীর্ঘ মিটিং করেছেন দুদিন আগে প্রচুর কথাবার্তা হচ্ছে এটা নিয়ে এবং দেখলাম আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে ওই প্রসঙ্গে জবাব দিতে হয়েছে এবং গেছে এটা এখন প্রতিষ্ঠিত কালবেলা পত্রিকাটা প্রথম আমাদের সামনে এই খবরটা আনে এবং আমরা কারো পক্ষ থেকে এটা নিয়ে কোনো অস্বীকার দেখিনি যেন সাবের বা রাষ্ট্রদূত কারো দিক থেকে কেন তারা এই বৈঠকটা করেছেন এটার উদ্দেশ্য কি এসব নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে এবং চলার কথা এটা খুবই স্বাভাবিক কারণ যারা সাবের হোসেন চৌধুরীর এই পাঁচ অগস্ট পরবর্তী সময় তার ক্ষেত্রে যা যা ঘটেছে সেগুলোকে আমরা যদি বিবেচনায় নেই। এবং কেউ কেউ প্রশ্ন করছেন তবে কি আওয়ামী লীগের পুনর্বাসন জাতীয় কোনো আলাপ আলোচনা চলছে কিনা এখানে নিউজ যেটা এসছে আমি এইটুকু একটু আপনাদের আগে জানাই যে লুকিয়ে বৈঠকটা করার চেষ্টা হয়েছে বলে কালবেলা দাবি করছে যে তিনজন রাষ্ট্রদূত একই গাড়িতে এবং তাদের ডিপ্লোম্যাটিক কোনো সাইন না রেখে তারা আমরা জানি তারা প্রত্যেকে পতাকাওয়ালা গাড়িতে চড়েন তাদের দেশের পতাকা থাকে তাদের রাষ্ট্রদূতদের গাড়িতে কিন্তু সেটা না হয়ে তার গুলশানের বাসায় যান এবং দুই ঘন্টার মতোই বৈঠক হয়েছে দুই ঘন্টা একটু বেশি বলা হয়েছে যে আওয়ামী লীগের সবাইকে এখানে তারা যেটা স্পেকুলেট করেছেন যারা ওইরভাবে অপরাধী না যাদের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ নেই তাদের নির্বাচনে পার্টিসিপেশনের ব্যাপারে আলাপটা আলাপ হয়েছে এখানে রেফারেন্স দেওয়া হয়েছে এগারো মে আমেরিকার যিনি চার্জ দ্য অ্যাফেয়ার্স ছিলেন তিনিও জনাব সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করেছেন এখন সাবের হোসেন চৌধুরীকে নিয়ে এত আলাপটা কেন এবং সকল রিফাইন্ড আওয়ামী লীগের আলাপ আছে কেন আছেন আমরা জানি যে তিনি আওয়ামী লীগের একটা পর্যায়ে তিনি আওয়ামী লীগের খুব শেখ হাসিনার খুব প্রিয়ভাজন ছিলেন না আমার চদ্দূর মনে পড়ে তার বিরুদ্ধে ওই একে এগারো সময় সংস্কারবাদী হওয়ার অভিযোগ আছে না হলে তিনি অনেক কিছু হতেন তারপরও শেখ হাসিনা সম্ভবত শেষ পর্যন্ত তার এই জিনিসগুলো বেশ খানিকটা ছাড় দিয়েছিলেন তাই তিনটা নির্বাচনেই চোদ্দো আঠারো চব্বিশ তিনটা নির্বাচনে তিনি এমপি হয়েছিলেন তথাকথিত এমপি আমি এটাকে ওই বলতে চাই এবং এই ভদ্রলোককে আমরা অনেক আগে থেকে চিনি বাংলাদেশের সংসদীয় যে রাজনীতির ধারা একজন সজ্জন মানুষ হিসাবে পরিচিত তিনি তার মতো মানুষ এই সকল নির্বাচনগুলোতে গেছেন সকল এমপি হতে চেয়েছেন এটা আমার কাছে ব্যক্তিগতভাবে একটু ফ্রাস্ট্রেটিংই লাগে এটা কোনো প্রয়োজন ছিল বলে আমি মনে করি না তার যে ইমেজ ছিল যাই হোক তিনি হয়েছেন তো তিনি যখন পাঁচ আগস্ট পরবর্তী সময় তিনিও গ্রেফতার হয়েছিলেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি জামিন পান এই জামিন পাওয়াটাই এক ধরনের প্রশ্ন তৈরি করে যে আওয়ামী লীগকে কি কোনো ফর্মে নতুনভাবে আনার চেষ্টা হচ্ছে কিনা তিনি শুধু নন আমরা জানি তাজউদ্দিন পরিবারকেও এর সাথে জড়িয়ে বা নারায়ণগঞ্জের মেয়র ছিলেন যে সলিনা হাত আইভি তাকেও এনে বা সামনে রেখে বা অনেককে এরকম অনেককে একত্র করে একটা নতুন ধরনের রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টা হচ্ছে কিনা আমরা একটু স্মরণ করব যেন ভাসরাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছিলেন তিনি আস্তার জিস আলম গিয়েছিলেন সেনা প্রধানের সাথে দেখা করতে এবং সেনাপ্রধানও নাকি তাদেরকে এই ধরনের একটা প্রস্তাব দিয়েছিল বলে তিনি এসে একটা ফেসবুক পোস্টের জিনিসটা ফাঁস করে দেন যে এই ধরনের একটা জল্পনা কল্পনা ছিল এই ধরনের একটা জল্পনা কল্পনা আছে এখন কথা হচ্ছে ইউরোপের এই রাষ্ট্রদূতরা বা আমেরিকার রাষ্ট্রদূত আগে করেছিলেন এবার ইউরোপ করলেন এমন একটা সময় যখন আওয়ামী লীগ আসলে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না এটাই প্রায় নিশ্চিত আমাদের প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময় মেহেদির সাথে মেহেদি হাসানের সাথে যে ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে কিছু ব্যর্থবোধক বাক্য ছিল কিছু কনফিউশন তৈরির মতো বাক্য ছিল কিন্তু এই নির্বাচনে আসতে পারছে না এই আলাপ করছেন এখন এই ইউরোপের যে রাষ্ট্রদূতরা গেলেন তারা কি আসলে এটা এগ্রি করছেন না তারা কি চাইছেন যে ভিন্ন কিছু হোক বা চাইলেও কেন চাইতে পারেন আমরা এভাবে যদি দেখি আমরা বাংলাদেশে ধর্মীয় রাজনীতি বা ধর্মীয় উগ্রবাদ তো বটেই রাজনীতিও যথেষ্ট শক্তিশালী হোক পশ্চিমের এটা নিয়ে খানিকটা বা বেশ খানিকটা রিজার্ভেশন আছে আমরা পশ্চিমে কোনো জেনারেলি বলে ফেলা সম্ভবত উচিত হবে না আমেরিকানরা বাংলাদেশে একটা কনস্টিটিউশনাল ইসলামী পলিটিক্স করে এই ধরনের দল নিয়ে তাদের খুব বেশি সমস্যা আছে বলে জানা যায় না অ্যাটলিস্ট তারা এই ধরনের দলকে অপারেট করতে দেওয়ার পক্ষে খুবই কারণ তারা দেখাতে চায় যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যেও ইসলামের রাজনীতি হতে পারে এটা যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশে বা যে কোনো মুসলিম প্রধান দেশে র্যাডিক্যাল ইসলামিস্টরা যারা গায়ের জোরে ক্ষমতা দখল করে খিলাফত টেরাফত কায়েম করে ফেলতে চায় এই ধরনের এই ধরনের রাজনীতিকে এক ধরনের সরিয়ে রাখা যাবে যারা ইসলামী রাজনীতি করতেন তোমরা কনস্টিটিউশনাল পলিটিক্স করো কিন্তু এই ব্যাপারে ইউরোপ সম্ভবত পুরোপুরি একমত না তারা জামায়াতে ইসলামী আমরা যদি নাম ধরেই বলি বা ইসলামী আন্দোলন যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করবে বলে অ্যাগ্রি করে নির্বাচন কমিশনে নিবন্ধিত হয়েছে নির্বাচন করে তারা তাদের ব্যাপারে খুব ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং যে তাদের ব্যাপারে খুব ভালো ধারণা আছে বলে আমি ধারণা করি মানে ইউরোপের দিক থেকে সেই রকম খুব পজিটিভ ধারণা নেই এবং সেটার জন্য ইউরোপকেও খুব দায়ী করা যাবে নট নেসেসারিলি যে দুটো দলের নাম বললাম আরও দল আছে কিছু খেলাফত মজলিশ আছে মানে রিসেন্ট সময়ে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন খুব এক্সপ্লাসিটলি বাংলাদেশে যদি তারা ক্ষমতায় আসেন তারা সারি আইন কায়েম করবেন বলে কথা বলছেন এখন প্রশ্ন হচ্ছে কনস্টিটিউশনাল পলিটিক্স করবে ইসলামী দল বা ইসলাম নাম রাখা দল যেমন ওয়েস্টে খ্রিস্টান ডেমোক্র্যাটস আছে খ্রিস্টান কিন্তু খ্রিস্টান ধর্মের করে সব আইন পাল্টে ফেলবো কখনোই বলে না ডিফারেন্স এই জায়গায় সুতরাং এখানে ইসলামী নাম রেখে ওই ধরনের রাজনীতি যদি হতো আদতে কনস্টিটিউশনাল রাজনীতি করছে খুব বেশি এদিক সেদিক না কিন্তু পুরোপুরি ইসলামী সারিয়া কায়েম করবে যখন বলে তখন এই প্রশ্ন এসে যায় যে এই দলগুলোকে আদতে এই ডেমোক্র্যাটিক যে সিস্টেম আছে তার মধ্যে ফিটিং করে কিনা তাহলে যদি তাই হয়ে থাকে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী এই নির্বাচনে জামাত অনেক কিছু করে ফেলবে বলে কেউ বলে টলে আমি সেটা মনে করি না কিন্তু জামায়াত ইসলামী প্রধান রাজনৈতিক দল এবং সে যদি একটা ইসলামী মোর্চা তৈরি করতে পারে অলরেডি সে আলোচনা চলছে জামায়াত ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের দুটো অংশ এবং নিজাম ইসলামী এরা মিলে এটা করার সম্ভাবনা আছে তো সেটা যদি হয় তাহলে বাংলাদেশে অল্টারনেটিভ শক্তিটা দাঁড়াচ্ছে রকম যারা বাংলাদেশে আসলে দিনের শেষে একটা ইসলামী সারিয়া কায়েম করবে এই জিনিসটাই ওয়েস্টের হয়তো বা সমস্যা আছে ইউরোপের সমস্যা হয়তো বেশিই আছে বলে আমি ধারণা করি আমেরিকার চাইতে সেই প্রেক্ষাপটে তারা ভাবছে কি না যে আওয়ামী লীগ একটা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড বলতে আমি তাদেরকে বোঝাচ্ছি একটা আওয়ামী লীগ থাকলো যে আওয়ামী লীগে যে যে ক্রাইটেরিয়ায় নির্বাচন করতে পারবে না আইসিটিতে অ্যাকিউজড হলেই নির্বাচিত মানে চার্জশিটে যদি নাম থাকে তাতেই করা যাবে না আমাদের সংবিধানে যা যা নিয়ম ছিল সেগুলো তো আছেই দুই বছরের সাজাটা এগুলো তো আছেই এর ফেরারি হলে কেউ কাকে মামলা আছে পালিয়ে আছে তারা পারবেন না সো আওয়ামী লীগের আমরা যদি খেয়াল করি বড় মাঝারি বা ছোটোদেরও অনেকে চাইলে এই নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না যাদের বিরুদ্ধে মোটামুটি সিগনিফিক্যান্ট অভিযোগও আছে তাহলে বাকি যারা থাকে যাদের বিরুদ্ধে অভিযোগ অত মেজের কিছু না হয়তো অনেকে ইভেন পদেও ছিল না তারা মিলে একটা আওয়ামী লীগ যদি তৈরি করে এবং নির্বাচনে আসে আওয়ামী লীগের যে পার্সেন্টেজ অফ ভোটস বিশ পারসেন্টের মতো বলে আমি ধারণা করি তাতেও যে বিশ পার্সেন্ট সিট পাবে আসলে তা না সিট পাওয়ার ভোট থাকা একই কথা না তারপর তারা বেশ কিছু জায়গায় তাদের খুবই সিগনিফিক্যান্ট জায়গা আছে সেখানে তারা জিতে যাবে এবং সেই সিট সংখ্যা আমার বিবেচনায় যে আমাদের অবশ্যই বেশি হবে এমনকি ইসলামী দলগুলো মিলেও যদি একটা জোট তৈরি করতে পারে তার চেয়েতে বেশি হবে বলে আমি ধারণা করি এখন সেই ধরনের একটা ক্যালকুলেশন তারা করছে কিনা এটা ভাবার কারণ আছে ভালো হবে কি খারাপ হবে ডিফারেন্ট ডিবেইট আওয়ামী লীগ অন্য কোনো সকল রিফাইন্ড আওয়ামী লীগ যদি আসে বা অন্য কোনো নামেও আসার চেষ্টা করে ভাবে বলছি আওয়ামী যদি আওয়ামী না নাম নিয়ে অন্য একটা নাম নিয়ে রাজনৈতিক দল করে একই লোকজন কোনো একটা সময় তাও হতে পারে যদি আওয়ামী লীগ ফাইনালি নিষিদ্ধ হয়ে যায় আমাদের আইসিটিতে বিচারে এখন তাহলে কি দাঁড়ালো এই নির্বাচনে কি হবে নাকি নির্বাচনের পর কিন্তু নির্বাচনের আগেই যখন চলছে তিনজন রাষ্ট্রদূত একসাথে দেখা করছে এই স্পেকুলেশন চলবেই এবং এটাকে খুব উড়িয়ে দেওয়া যাবে না কারণ যেটা বললাম এই পরিস্থিতি আসলে বাংলাদেশে ইসলামী দলগুলোই তৈরি করছে এবং শুধু এটা পশ্চিমাদের জন্য না আমি অন্তত একটা জিনিস আগেও বলেছি এই থেকে সর্বোচ্চ পর্যায় থেকে স্পষ্ট করতে হবে যে তারা সরিয়া শাসন চান কি না তারা যদি ক্ষমতায় আসেন এবং যেটা আরও বেশি জরুরি কথা তার সারিয়া আইনটা কেমন কোন ক্ষেত্রে তারা কি কি জিনিস ইমপ্লিমেন্ট করবেন তার একটা বিস্তারিত ধারণা দিতে হবে এদেশের ভোটারদের জন্য শুধু পশ্চিমাদের কথা কেন ভোটারদের কাছে আমি চাকরি দেব দুর্নীতি দূর করব বলে ভোট চাইব কিন্তু আমি ক্ষমতায় আসার পর সারিয়া কায়েম করবো এবং একটা পর্যায়ে ইভেন কেউ যদি মনে করেন এই সারিয়া রাষ্ট্রে আমরা যে ধরনের নির্বাচনী ব্যবস্থা রাখছি এবার আমি আর এটা রাখবো না যদি তারা সেই ধরনের সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সংবিধান পরিবর্তন করে ফেলেন এগুলো সব আগে বলতে হবে এগুলো আগে না বলা কিন্তু কি হবে তো ওনাদের এই অস্পষ্টতাই ইনফ্যাক্ট সমাজে আরও বেশি সন্দেহ তৈরি করছে এবং খুব স্বাভাবিকভাবেই বিদেশিদের মধ্যেও এই সন্দেহ দানা বাঁধবে এবং সেটা অবশ্যই তাদের কৃতকর্মের জন্য আমি এই কারণেই বলছি যে এই দলগুলোকে খুব পরিষ্কারভাবে আসতে হবে মানুষের সামনে এবং তাদের ভুলে গেলে চলবে না তারা ইসলাম নিয়ে রাজনীতি করছেন ইসলাম নিয়ে রাজনীতি যদিও এই ব্যাপারে তাদের সিরিয়াস মত দ্বৈততা আছে এক একজন একজনকে একেবারে ইসলামের আশপাশে না শত্রু মনে করে টাইপের মন্তব্য আছে সরিয়ে রাখি তারা যেতে এটি নিয়ে রাজনীতি করছেন তাদের দিক থেকে অন্তত এই দ্বিচারিতা বা সোজা বাংলায় মুনাফেকি লুকিয়ে রাখা সত্য লুকিয়ে রেখে রাজনীতি করা কোনোভাবেই ঠিক হবে না যাই হোক তাদের এই সাম্প্রতিক চাওয়াটাই বা এই প্রেক্ষাপটই এই হাইপি সম্ভবত এর সাথে আরও বেশ কিছু জায়গায় ইসলামের নামে তৌহিদি জনতার নামে নানা রকম কর্মকাণ্ড একটা গ্লোবাল টেনশন বা স্ট্রেস হয়তো তৈরি করছে যে বাংলাদেশে এরা অনেক বেশি এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছে কিনা সেই কারণেই তারা কোনো ফর্মে আওয়ামী লীগকে আনা যায় কিনা না ভেবে থাকতে পারেন আমি নিশ্চিত নয় আমি আপনাদেরও মতামত জানতে চাই এটা ভালো কি খারাপ আবারও বলছি ওইটা আরেক আলোচনা কিন্তু তারা এই কারণেই গেছেন কিনা না সেই ব্যাপারে আপনাদের মতামতও যদি আপনারা চান মন্তব্যে জানাতে পারেন